আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, অনেকের কাছে এটা নর্মাল একটা ব্লগ হতে পারে, বাট আমার কাছে অনেক স্পেশাল একটা ব্লগ এটা। আজকে ছিল আমার মেয়ের জন্মদিন। সেই জন্মদিনটা আমরা কিভাবে উদযাপন করলাম বা ওর জন্মদিনে আমরা কি দিয়েছি সেটাই শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমি আমার সবগুলো ভিডিওতে আপনাদের সাথে সবসময় বলি যে আমার স্পেশাল বা আমার সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ঠিক তেমনই আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আমার ছোট্ট আয়েশার আজকে জন্মদিন। তো ওর জন্মদিনে ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য ওর পছন্দের সব কিছু কেনাকাটা করার জন্য আমরা একটু ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম এবং ওদের স্কুলে ওর বন্ধুদের আমরা কিছু গিফট দিব সেজন্য একটু ছোট্ট আয়োজনও করছিলাম। সব কিছু কেনাকাটা করে এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে ওর বন্ধুদের জন্য একটা ছোট্ট গিফট প্যাক করব। তা কি কি দিয়ে করছি সেটাও শেয়ার করব। মূলত আজকে এই ভিডিওটা এটার জন্যই করা যে এখানে ইতালিয়ানরা ওদের কোনো অনুষ্ঠান হলে, বিশেষ করে জন্মদিনের পার্টি হলে ওদের ক্লাসমেটকে ছোট ছোট গিফট হিসাবে এরকম ছোট প্যাকেটের মধ্যে সবাইকে দেয়, যাতে করে বাচ্চারা এই জন্মদিনের আনন্দটা উপভোগ করতে পারে। তো যেহেতু ওরা অনেক ছোট সেজন্য ওদের বেশি কিছু দিব না। ওদের পেন্সিল, দুই রকমের চকলেট আর একটা করে স্টিকার দিয়ে দিব, যাতে করে বাচ্চারা এগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে অবশ্য আমরা একবার চিন্তা করেছিলাম খাবারের জিনিস দিব, তো আমাদেরকে বলা হলো যে বাইরের কোনো খাবার স্কুলে অ্যালাউ করবে না, তো সে কারণে আমরা বাহির থেকে কোনো কিছু কিনে ওদেরকে দেইনি। পরে ভাবলাম যে ছোট্ট করে একটা গিফট প্যাক তৈরি করে দেই, যাতে করে বাচ্চারা অনেক হ্যাপি থাকবে আর ওদের প্রয়োজনীয় কোনো জিনিসপত্র দিয়ে দিই, যাতে করে পরবর্তীতে ওদের কাজে আসবে। তো যেমন চিন্তা তেমন কাজ, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই এই বুদ্ধিটা করে এখন ওর বন্ধুদের জন্য আর কি এই গিফট প্যাকগুলো করছিলাম। আমি গত বছরও হাদিদকেও দিয়েছিলাম, বাট ওইটা রেকর্ড করা হয়েছিল, বাট কোনো কারণবশত আমার মোবাইল থেকে সেটা ডিলিট করতে হয়েছে, সেটা আমি আপলোড করতে পারিনি। তো এখানে আয়েশা ওর বন্ধুদের জন্য নিজে প্যাক করছে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের এখানে বাচ্চাদেরকে এভাবে গিফট দেওয়া হয়, মানে যার জন্মদিন সেই তার বন্ধুদেরকে উল্টা গিফট দেয়। তো যেহেতু আমরা জন্মদিনটা করছি না বিশেষ কিছু কারণে, তো সে কারণে ভাবলাম যে আয়েশার এই দিনটা একটু স্পেশাল করার জন্য ছোট একটা ব্লগ করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি। আয়েশা ওর জন্মদিন নিয়ে অনেক এক্সাইটেড ছিল। ও 2-3 মাস ধরে বলতেছে যে আম্মু আমার জন্মদিন কবে আসবে, আমি আমার বন্ধুদের গিফট করব, আমি কেক খাবো, আমি সবাইকে বলবো। তো ওর এই চিন্তাধারা থেকেই ওর বন্ধুদেরকে এই গিফটগুলো দেওয়া। আর আমার কাছে অনেক ভালো লাগছিল এই কাজগুলো করতে, কারণ আয়েশা অনেক বেশি হ্যাপি ছিল আর আমার মেয়ের আনন্দটাই আমার কাছে অনেক বেশি। তো টোটাল আমরা 23টা প্যাক করেছিলাম, তো এখন আমি একটা ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আয়েশা স্কুলে যাওয়ার পর ওদের ক্লাসের সব বাচ্চারা আর টিচাররা মিলে ওকে উইশ করেছে। আর প্লাস্টিকের কয়েকটা জিনিসপত্র দিয়ে ওকে একটা কেক বানিয়ে দিয়েছে, যেটার মধ্যে একটা ক্যান্ডেলও দিয়েছে যাতে করে ও অনেক হ্যাপি থাকে। তো এই তো আমার লক্ষ্মী সোনাটা দেখতে দেখতে 4 বছর হয়ে গেল। তো বাসায় ওনার বাবা ওনার জন্য অনেক পছন্দের মানে ক্রিম কেকটা এনেছে। ও আবার এই ক্রিম কেকটা অনেক বেশি পছন্দ করে। তো বাসায় আসার পরে পুরাই সারপ্রাইজ হয়ে গেছে। ওকে সুন্দর একটা জামা পরে দিয়েছে। এই জামাটা দিয়েছিল আমার বড় আপু ঈদের জন্য, বাট ঈদের সময় পরতে পারেনি। তো আজকে বিশেষ একটা দিনে ওকে জামাটা পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার প্রিন্সেসকে আসলে প্রিন্সেসের মতো লাগছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি যেহেতু কোনো আয়োজন করিনি, ছোট্ট একটা কেক এনে আমার মেয়েকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমার আয়েশার সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়েটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ।